সাকিব বলেছিলেন, তামিম আমার ভাই, আমার প্রিয় বন্ধু। সাকিব আসতে পারছেন না, তবে ঠিকই মা বাবাকে পাঠালেন। সাকিবের মা বাবা kpj hosoital এলেন tamim iqbal কে দেখতে। সাকিবও যেমন তাদের সন্তান, তেমনি tamim iqbal ও সাকিবের মা শিরিন শারমিন ও বাবা mashrur reza সন্তান। তামিমের এই বিপদের দিনে সাকিব যদি দেশে থাকতেন আসতে পারতেন, তবে তার মা বাবা যেহেতু দেশে আছেন তাই তাদের পাঠালেন। তারাও ছুটে এসেছেন তামিমকে এক নজর দেখতে। আল্লাহর দরবারে দোয়া করছেন প্রতিনিয়ত, তামিম সবার মাঝে ফিরে আসবে, এটাই সবার কামনা।
আচ্ছা,
স্যার, কেমন দেখলেন স্যার tamim iqbal কে স্যার?
কেমন একটু দেখলেন?
আলহামদুলিল্লাহ।
আহ, তামিম সাকিব ভাই তো দেশে নেই, আসলে তামিম ভাইয়ের সাথে কোনো কথা হয়েছে কিনা কিংবা একটু যদি বলতেন।
এটা ওর সঙ্গে কথা হয়েছে কিনা আমি জানি না, তবে তামিম ভালো আছে আলহামদুলিল্লাহ। খুব রিসেন্টলি বাসায় শিফট করতে পারবে।
শিফট করতে পারে না। আ- আচ্ছা, এই যে যে একটা সময় তামিম তো আপনার ছেলের মতো, তো তামিম ভাইকে এই
ভাই, মোবাইলটা সরান, মোবাইলটা নামান, মোবাইলটা নামান।
ছেলে না, তামিমের আব্বা তো আমার খেলার বন্ধু, ইকবাল ভাই তো আমার খেলার বন্ধু।
অবস্থায় দেখে আসলে আচ্ছা আচ্ছা,
অর্থাৎ তামিমের মায়ের বিয়ের আগে কিন্তু তার সঙ্গে আমার সম্পর্ক।
তো এই অবস্থায় তামিমকে দেখে আসলে আহ, কি বলবেন আসলে?
দোয়া করা ছাড়া আর কি আছে। এই মুহূর্তে তামিমকে দেখলাম, তার জন্য দোয়া করলাম। আমি গতকালকেও নামাজ পড়ে দোয়া করছি, আমি দোয়া করলাম।